আজকে আমাদের পার্টির মিটিংটা ভালোই হলো, ভালোই হলো। এইভাবেই আমাদের না সংগঠনটাকে আরো মজবুত করতে হবে।
আমি ভাবছি যে ব্লকে ব্লকে আমি এই ইয়েটা ছড়িয়ে দেবো, যাতে আমাদের আরো আরো সংগঠনের লোকজন আসে,
আমাদের আরো সংগঠনটা বাড়ে, হ্যাঁ, আরো যেন আমাদের কর্মী আমরা আনতে পারি।
কর্মীগুলো আরো আনতে পারি সেই জন্য।
মানুষকে বোঝাতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে বোঝাতে হবে, যাতে আমাদের সঙ্গে মানুষ একটা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে। তুমি ব্লকে এই দায়িত্বটা তুমি পালন করো, ঠিক আছে?
একদম একদম।
এই দায়িত্বটা তোমারই এ হবে, আর তুমি পারবে এই দায়িত্বটা পালন করতে, তুমি খুব ভালোভাবে পারবে। ওই জন্যই বলছি তুমি এটা পালন করো, ঠিক আছে? আবার নেক্সট যেটা আমার মিটিং হবে তখন ওটা আমি আবার পরে করবো, ঠিক আছে? তো যাও তাহলে আজকে, পরে দেখা হবে, যাও।